আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা প্রতিদিন বাড়ি বাড়ি প্রচার অভিযান চালাচ্ছেন। কদমতলা আরডি ব্লকের অন্তর্গত সরলা গ্রাম পঞ্চায়েতে সকাল থেকেই পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা প্রচার করেছেন। সোমবার সকালে সরলা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেছেন।
আমরা সমিতির মেম্বার উকিল বিদ্যাভূষণ দাস, প্রতিভা নাথ।
তাই নিল সমিতির বিদ্যাভূষণ দাস।
এক সাক্ষাৎকারে পঞ্চায়েত সমিতির মনোনীত প্রার্থী বিদ্যাভূষণ দাস জানিয়েছেন, সোমবার এক নম্বর ওয়ার্ডে তারা বাড়ি বাড়ি প্রচার করেছেন এবং তিনি তেরো নম্বর পঞ্চায়েত সমিতি থেকে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। প্রচারে তারা যথেষ্ট ভালো সাড়া পাচ্ছেন এবং উনি যথেষ্ট আশাবাদী ভারতীয় জনতা পার্টি দলের সমস্ত প্রার্থীরা জয়লাভ করবে। প্রচারে উপস্থিত ছিলেন ওই এলাকার গ্রাম পঞ্চায়েতের অন্যান্য ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরাও।
পঞ্চায়েতের এক নং ওয়ার্ডে এই ভারতীয় জনতা পার্টির পক্ষে আমরা প্রত্যেক দিনই ডোর টু ডোর প্রোগ্রাম করছি। আমি এই সরলা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি তেরো নং আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার সাথে আছেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের পাঁচ নং আসনের মনোনীত প্রার্থী রাজু দাস এবং এই ওয়ার্ডের এক নং ওয়ার্ডের মনোনীত প্রার্থী প্রতিভা দেবনাথ এবং এক নং ওয়ার্ডের দুই নং আসনে মনোনীত প্রার্থী নমিতা দাস সহযোগে ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাদেরকে নিয়ে প্রত্যেক দিন আমরা সকাল সাতটা থেকে ডোর টু ডোর প্রোগ্রামে বেরিয়ে হই। প্রত্যেক বাড়িতে আমরা বিপুল সাড়া পাচ্ছি। ভারতীয় জনতা পার্টির যে উন্নয়ন চলছে সেই উন্নয়নে মানুষ সামিল হচ্ছে। আমার নাম বিদ্যাভূষণ দাস, ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সমিতির তেরো নং আসনে মনোনীত প্রার্থী।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.